আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোগ থেকে মুক্তি পেতে হবে সবাইকে। রোগ নিয়ে জীবন চালানো যায় না। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করেছিলেন যে আল্লাহ, যদি আমি মুসা হয়ে যাই, দুঃখিত, আমি আল্লাহ হয়ে যাই আর আপনি মুসা হয়ে যান, তাহলে আপনি আমার কাছ থেকে কি চাইবেন? তা আল্লাহ বলছে, না, তুমি মুসা, তুমি মুসাই থাকবা, তুমি কখনো আল্লাহ হতে পারবা না। আর আমি আল্লাহ, আমি আল্লাহই থাকবো, আমি মুসা হব না। তো আল্লাহ নবী মুসা বারবার বারবার আল্লাহকে রিকোয়েস্ট করতেছিলেন, যে বারবার রিকোয়েস্টের পরে আল্লাহ তাআলা তখন বললেন, ঠিক আছে, যদি তুমি আল্লাহ হও আর আমি মুসা হই, তাহলে আমি তোমার কাছ থেকে চেয়ে নেব সুস্থতা, আমি যেন সুস্থ থাকতে পারি। তার মানে সুস্থতা আমাদের জীবনে সবচেয়ে বড় নিয়ামত। আপনাকে ইবাদত করতে হলে সুস্থ থাকতে হবে। ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি যেটাই করেন না কেন, যে কোনো ইবাদত, ইবাদত করার জন্য আপনাকে সুস্থ থাকতে হবে, 100% সুস্থ। সুস্থ ছাড়া কোনো ব্যক্তি ইবাদত করতে পারে না। আপনাকে ইনকাম সোর্স, চাকরি, বিজনেস, লেখাপড়া, ক্ষেত খামারে কাজ করা, কৃষি কাজ করা, রিক্সা চালানো, যে কোনো ওয়ার্ক, যে কোনো কাজ করুন আপনি, আপনাকে সুস্থ থাকতে হবে। কোনো অসুস্থ ব্যক্তি কাজকর্ম করতে পারেন না, কিচ্ছু করতে পারেন না। অতএব সুস্থতা আল্লাহ পাকের বিশাল বড় একটি নিয়ামত। আপনি যদি সুস্থ থেকে থাকেন, নামাজ পড়ার মতো ক্ষমতা আপনার আছে, আপনি এতটুকু সুস্থ আছেন, তাহলে একবার পড়ে নিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন, অনেক সুস্থ রাখছেন। আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি ফজরের নামাজের পরে। আমি নিয়মিত চেষ্টা করি ফজরের নামাজের পরে রেকর্ডিং করার জন্য। তার মানে আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ রাখছেন, অনেক ভালো রাখছেন, সেজন্য আমি আবারও শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা এই শুকরিয়া যদি আদায় করি, শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখবেন। যে কোনো জিনিসের, যেই জিনিসের প্রতি আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক ওই জিনিসের নিয়ামত বাড়িয়ে দিবেন। আমি সুস্থ আছি সেজন্য শুকরিয়া আদায় করলাম, আল্লাহ পাক আমাকে আরও সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আমরা একটু দোয়া পড়বো, দোয়া জানবো, ছোট্ট একটি দোয়া, সকল রোগের দোয়া। যত কঠিন রোগ আছে, যত বড় রোগ আছে, সকল রোগের দোয়া আমরা আজকে জেনে নেব। একটাই দোয়া, এক দোয়ার ভিতরে সকল রোগের মেডিসিন আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। রোগ ভালো করার মালিক কে? আল্লাহ। সেজন্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। দিবে কে? আল্লাহ। সব কিছু করবেন আল্লাহ। তা আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো কাছে, কারো কাছে যাওয়া যাবে না। ডক্টরের কাছে যেতে হবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে আল্লাহর। ডাক্তারের কাছে যাবেন, যা ডাক্তার দেখানো সুন্নত, মেডিসিন খাওয়া সুন্নত, বাট ভরসা কার উপরে থাকতে হবে? আল্লাহর উপরে থাকতে হবে। তাহলে আমরা যে দোয়াটার কথা বলছিলাম, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইয়িল আসকাম।
আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইয়িল আসকাম। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ধবল, উন্মাদ, কুষ্ঠরোগ এবং সকল প্রকারের কঠিন ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। এখানে তিনটি রোগের নাম উল্লেখ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ধবল রোগ, আরেকটা হচ্ছে উন্মাদ রোগ, আরেকটা হচ্ছে কুষ্ঠ রোগ, এবং বলা হয়েছে সকল প্রকারের কঠিন রোগ। সকল প্রকারের কঠিন রোগ থেকে আমি আপনার কাছে প্রার্থনা চাচ্ছি, পানাহা প্রার্থনা চাচ্ছি। দোয়াটা আমরা কখন করব? দোয়া তো যেহেতু নামাজ পড়ার পরে দোয়া কবুল হয়, ফরজ নামাজ, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ওই টাইমে দোয়াটা করতে হবে। ভোর রাত্রে আমরা দোয়া করতে পারি তাহাজ্জুদের সময়, অথবা যে দিনে যে কোনো সময় দোয়া করতে পারি, দোয়া যে কোনো সময় করা যায়। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজ নামাজের পরে এবং তাহাজ্জুদের পরে, ওই টাইমগুলোতে আল্লাহ পাক আমাদের দোয়াগুলো বেশি কবুল করেন। তাই ওই সময়গুলো আমরা চেষ্টা করবো দোয়া করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।